যাদের কেবল দুনিয়াই কাম্য, এদের বিভ্রান্তি নিশ্চিত। দুনিয়া কাম্য হওয়ায় অসহ এক মনোযন্ত্রণায় এদের জীবন হয় দুর্বিষহ। ব্যর্থতা আর হতাশাই তাদের নিত্যসঙ্গী। এরা দিশেহারা উদ্ভ্রান্ত জীবন নিয়ে দুঃখের সাগরে ভাসতে থাকে। একইভাবে যারা বাহ্যত পরকালকে অবিশ্বাস করে না সত্য, কিন্তু দুনিয়াকে অগ্রগণ্য মনে করে, এমনকি দুনিয়ার জন্য বাড়াবাড়ি করতেও কুণ্ঠাবোধ করে না, এ ধরনের লোকদের জীবনের কাম্য সুস্পষ্ট না থাকায় এদের বিভ্রান্তিও নিশ্চিত। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা আল্লাহর নাফরমানি করে, পার্থিব জীবনকে প্রাধান্য প্রদান করে, জাহান্নামই হবে তাদের বাসস্থান। দুনিয়াকে যারা প্রাধান্য দিয়েছে স্বভাবতই তারা আল্লাহর নাফরমানি করতে দ্বিধা করে না। ফলে কাফেরদের মতোই তাদের বাসস্থানও জাহান্নাম।